নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তারীস্তী পাশে যিনি শুয়ে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইলুলিল আরব ওয়াইলুলিল আরব মিন শাররি ক্বাদ ইকতারাব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন নুহলিক ওয়াফিনা সলিহীন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল্লিল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন না হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাসুর খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিসটা অকাট্ট হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে তাদের দেয়াল ইয়াজুজার মায়াজুজ আর ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহায়াপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে অনোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি বেহা পড়ে না সমাজের রং ইতায় কাসুরাতিল খাবাত যখন সমাজের রন্ধে রন্ধে বেহাপনা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা ব্যবিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা করুন আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাজবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে আমরা ইনশাল সব ঢেলে সাজানো যাবে ইনশাল্লা আল্লাহ আমাদেরকে দান তাহলে এক নম্বর কি বলেছিলাম ভাই অর্জন দুই নম্বর অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নম্বর নিজের পরিবারের যত্ন নিন নিজের অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করে আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি দিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাইতে দিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকেও গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নেবেন যাদের সাথে পিতামাতা মাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাহফুর আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয় এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লা মা ইসমানি দামাদ বারগা শেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়া সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিচ্ছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে খাদিজা রাজি আল্লাহ আনহার মতো স্ত্রী দিবেন যা ইনশাল্লাহ ইনশা আল্লাহর প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাল্লা যে ব্যক্তি আল্লাহর প্রতি তাবাক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে হাসবুল আল্লাহ অনি আমাল ওকির বলেন হাসমুন আল্লাহ আমাল ওকির স্ত্রী চুজ করবেন কি দেখে শ্বশুরের টাকা যৌতুক নিবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাট বাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ট্রেডিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকিউসমানি দাহমদার কত বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহব্বত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পড়ে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পড়ে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহফ্ট রাখেন আল্লাহকে আপনাকে অনেক জ্ঞান দিবেন চাল চার নাম্বার খুব শর্ট করে শেষ কর চাল চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজিয়াসিন সিনশাল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে চেনা করে সুদ খায় সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে না আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুৎখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর ওয়াস্তা সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই আল্লাহর ওয়াস্তা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাই খাওয়াবেন ইনশা সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশা আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তহবাক এ না আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুক আল্লাহবাক মাফ করে দিবেন ইনশাল এবং আগামী জীবনে ঘুষমুক্ত মুক্ত জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম দ্বারা এখন সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিসিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শাদি করতে যান চান করুন না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা চান্ন নাসিমত খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সঙ্গতে গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্তও খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লাহ বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহ একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহত করব অনুরোধ করব সব সময়ে জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করুন আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম খোর বানাবেন না আল্লাহর আসতে মানুষকে হারাম খোর বানাবেন না বিসমিল্লাহ আল্লাহ একেবারে বলে জবাই করবেন আল্লাহ একটা দান করুন সন্দেহ আছে না একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ একটা অফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোন হারাম টাকা নাই তাহলে খাবো ভাই না হলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন একটা দোয়া পড়লে হালাল পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহ ইকফিনিকা ও আগ্নি এই দোয়াটা পড়লে ইনশাল্লাহ হালাল রিজিক প্রাচুর্য আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ পাঁচ নম্বর হচ্ছে ভাই এল মর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দায়ী মোহাল্লেম ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে রাজি আসি কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতে কাজ করতে হবে ডক্টর জাকির নায়ক স্যার কথা বলেন তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভার্সেশনের মধ্যে একসাথে বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘণ্টা দিনে দুই ঘন্টা দাওয়াতে কাজ করতে হবে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে স্যার হবে কি না ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তকি তৈরি করতে হবে হাফিজল্লাহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ তৌফিক দান করুন এখন দাবাদি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাবাদি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাস্কি আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহমতে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম আলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবিসাল বলেছেন কোনো ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবেন মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তালাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হবেন স্যার খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতে কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যাবে বিল্লাহ আর আমরা যদি দাওয়াতি কাজ ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে পরিবারের মধ্যে ইসলামের দাবাতি কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ মক্ত বিভিন্ন ভাবে ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাবাতি কাজ করবো ইনশাআল্লাহ আল্লাহ বাকে আমাদের সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করে নেন সম্মানিত দিনী ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের এলেম অর্জনের তৌফিক দান করি আমাদের সবাইকে আল্লাহ পাক সুন্নার পাবন বানিয়ে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয় পেয়ে আতঙ্কিত নবীজি ভয় পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা পাশে যিনি শুয়ে আছেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরব আরব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এই ভাবে আজকে নবীজি বলছেন 1400 বছর আগের কথা 1445 বছর আগের কথা 1445 বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সোয়ালিহীন আনুহলিক ওয়াফিনা সোয়ালিহীন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল সাল আলী হাসালাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল্লিল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন যখন নগ্নতা বেহা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিসটা অকাট্ট হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে তাদের দেয়াল ইয়াজুজার মায়াজুজ আর ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ মায়াজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি বেহা পড়ে না সমাজের রং যখন সমাজের রন্ধে রন্ধে বেহা ছড়িয়ে পড়লো ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদকার সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা ব্যবিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ইয়াজুজ মাহাজুদের ফেতনা এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচব আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথা বলে বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ভেলে সাজানো যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নম্বর কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের ইলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার নিশ্চয়ই সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাইতিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি দিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতামাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা মাতার দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফুর আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয় এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লা তক ইসমানি দাহাম বার্কা একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল্লাহ পাক আপনাকে খাদিজা রাধি আল্লাহ আনহার মতো স্ত্রী দিবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কেউ ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই আল্লাহর প্রতি করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে হাসমুন আল্লাহ ওয়াকিল আমি চুজ করবেন কি দেখে শ্বশুরের টাকা যৌতুক নিবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে গঞ্জে হাট বাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ডেটিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকে উসমানি দামাদ বারকাতু বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পাড়ি